পাঁচ ওয়াক্ত নামাজের উপহার। ফজরের নামাজ পড়লেন তো চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে। জোহরের নামাজ পড়লেন তো সম্পদ বেড়ে যাবে। আসরের নামাজ পড়লেন তো যৌবন বাড়িয়ে দেবে। মাগরিবের নামাজ পড়লেন তো রিজিকের পেরেশানি দূর করে দেবে। এশার নামাজ পড়লেন তো আল্লাহ তাআলা শান্তির ঘুম পয়দা করে দেবেন। তাই আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তাহলেই দুনিয়াতে এবং আখিরাতে এর ভালো ফল পাওয়া যাবে। নয়তোবা আমাদের অনেক কষ্ট হবে দুনিয়াতেও এবং আখিরাতেও। ধন্যবাদ সবাইকে।